আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আগে আমি বুটের ডালের হালুয়া বানাতে খুব ভয় পেতাম, মনে হতো অনেক সময় লেগে যাবে। আজকে আমি খুব সহজভাবে বুটের ডালের হালুয়া বানিয়ে নেব। তাহলে চলেন শুরু করা যাক। আমি এক কাপ বুটের ডাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই বুটের ডালগুলো আমি পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলো আমি ব্লান্ড করে নেব। আমি দুই কাপ দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। আমি কিন্তু এই কাঁচা বুটের ডালগুলোই দুধ দিয়ে ব্লান্ড করে নেব। এই যে আমার ডালগুলো ব্লান্ড করা হয়ে গিয়েছে। আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। ওখানে দিয়ে দিচ্ছি দুটা তেজপাতা, দু টুকরা দারুচিনি, তিনটা এলাচ, তিনটা লং। এটা এখন একটু নেড়ে নিব। এখানে এখন আমি ডালের পেস্টগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আরও এক কাপ দুধ দিয়ে দিচ্ছি, কারণ ডালগুলো কাঁচা, এটা একটু বেশি সময় ধরে জাল করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নিব। ডালটা এভাবে শুকিয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ গুঁড়া দুধ। এখন আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। এখন দিয়ে দিচ্ছি দু চা চামচ ঘি। ঘিটা দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে নেব। এটাকে এখন কন্টিনিউ নেড়ে নিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। দেখেন হালুয়াগুলো প্রায় হয়ে গিয়েছে। এখন কিভাবে বুঝবো হালুয়াগুলো হয়ে গিয়েছে? হাতে একটু হালুয়া নিয়ে যে এভাবে করে দেখতে হবে। যদি দেখেন হাতে লেগে না যায় তাহলে বোঝা যাবে যে এটা হয়ে গিয়েছে। এখন এখান থেকে গরম মশলাগুলো সব ফেলে দিতে হবে। এখন হালুয়াগুলো আমি কেটে নিব। আমি হালুয়াগুলো কেটে নিয়েছি। দেখেন দেখতে সুন্দর লাগছে না? খেতেও মজা হয়েছে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।